হ্যালো ভিউয়ার্স, বেকার ভাই বোনদের জন্য সুখবর। বেকার ভাই বোনদের জন্য বর্তমান সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপগুলোর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ পদক্ষেপটা নিয়েছেন সেটা হচ্ছে বেকার ভাই বোনদের জন্য সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত লোন সুবিধা দিচ্ছে। সেটা হচ্ছে জামানতবিহীন, মাত্র নয় পার্সেন্ট সুদে দশ বছর মেয়াদি। কর্মসংস্থান ব্যাংকের মাধ্যমে এই লোন দেওয়া হবে। বর্তমানে বাংলাদেশ সরকারের বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে এটি। আপনারা যারা শিক্ষিত বেকার কিংবা শিক্ষাগত ছাড়াই যারা বেকার রয়েছেন এবং অর্ধ বেকার রয়েছেন, অর্থাৎ কিছু টুকটাক করছেন, তাদের জন্য এই লোন সুবিধা দেবে বাংলাদেশ সরকার। এই লোন নিতে গেলে কোনো প্রকার জামানত লাগবে না। মাসিক কিস্তি পড়বে হচ্ছে দুই হাজার ছিয়াত্তর টাকা, সর্বোচ্চ নয় পার্সেন্ট সুদ এবং দশ বছর মেয়াদি। আজকে আমরা জানব এই লোন নিতে গেলে আপনার কী কী কাগজপত্র লাগবে এবং কোথায় গেলে আপনি এই লোন পাবেন সব কিছু সম্পর্কে। মূল ভিডিওতে আসার আগে বিভিন্ন ধরনের তথ্য এবং তথ্যের সমাধানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুতরাং আপনারা যারা বেকার রয়েছেন এবং আপনাদের যদি লোনের দরকার হয় তাহলে আপনারা অতি সত্বর হচ্ছে মানে কর্মসংস্থান ব্যাংকের যে শাখাগুলো আছে সেই শাখাগুলোয় যোগাযোগ করতে পারেন। এখন জানবো আমরা কর্মসংস্থান ব্যাংক থেকে আপনি যে দুই লক্ষ টাকা নেবেন সেই টাকা নিতে গেলে আপনার কি কি শর্ত লাগবে। সে শর্তগুলো হচ্ছে, প্রথমত হচ্ছে কে কে এই লোনের জন্য আবেদন করতে পারবেন। বয়স হতে হবে কমপক্ষে আঠারো বছর, হতে হবে বেকার বা অর্ধ বেকার, অর্থাৎ চাকরি করেন না তবে টুকটাক আয় করেন এমন। আপনি বা আপনার জামিনদারকে লোন গ্রহণ করি শাখার এক এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ আপনি যে লোন নেবেন তার যে একজন জামিনদার লাগবে, সেই জামিনদারকে আবার ওই এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। লোনের পরিমাণ, মেয়াদ ও সুদের হার। সর্বোচ্চ লোন পরিমাণ হচ্ছে দুই লক্ষ টাকা। লোনের মেয়াদ ও ইএমআই অনুযায়ী কিস্তি নির্ধারণ করা হয়। মাসিক কিস্তি দুই হাজার ছিয়াত্তর টাকা, দুই লক্ষ টাকা হিসেবে মেয়াদ হচ্ছে দশ বছর। সুদের হার সাধারণত সিঙ্গেল ডিজিট, অর্থাৎ নয় পার্সেন্ট পর্যন্ত সুদ নির্ধারণ করা হয়েছে। কোন ব্যবসার জন্য লোন নেবেন? কৃষি, হস্তশিল্প, ক্ষুদ্র ব্যবসা এবং অনলাইন ভিত্তিক উদ্যোগ ইত্যাদি। শিক্ষাগত যোগ্যতা যা লাগবে। এই লোন পেতে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা আবশ্যক নয়। আপনি যদি সাধারণভাবে ডকুমেন্ট পড়ে বুঝে সিগনেচার করতে পারেন তাহলেই যথেষ্ট। প্রয়োজনীয় কাগজপত্র যেসব লাগবে: জাতীয় পরিচয়পত্র, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, ঠিকানা প্রমাণ, ব্যবসার সংক্ষিপ্ত পরিকল্পনা, জামিনদারের তথ্য। আবেদনের পদ্ধতি: নিকটস্থ বাংলাদেশ কর্মসংস্থান ব্যাংকের শাখায় যোগাযোগ করুন, আবেদন ফর্ম পূরণ করুন, প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে জমা দিন। যাচাই বাছাই শেষে লোন অনুমোদন হলে টাকা ট্রান্সফার করা হয়।
কে কে এই লোন পাবেন না? বিদেশি নাগরিকরা, লোন ডিফল্টাররা, যারা এর পূর্বে লোন নিয়েছিলেন কিন্তু শোধ দেননি তারা। সর্বশেষ বিশেষ পরামর্শ হচ্ছে নিয়মিত কিস্তি পরিশোধ করুন, ভবিষ্যতে আরও বড় লোন পেতে সুবিধা হবে। ডিফল্ট বা দেরি করলে জরিমানা সহ লোন বাতিল হতে পারে। হয়রানির শিকার হলে ট্রিপল নাইনে ফোন করে অভিযোগ করতে পারেন। এই লোন প্রকল্পের মাধ্যমে হাজারো বেকার তরুণ তরুণী আত্মকর্মসংস্থানে নিজেদের নিয়োজিত করতে পারছেন, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত ইতিবাচক একটি দিক। আমি যেসব শর্ত এতক্ষণ বললাম এই শর্তগুলো হচ্ছে আপনার লাগবে। এছাড়া যে আপনি ফ্রেশ দুই লক্ষ টাকা নিয়ে আপনি কিছু করবেন না, বসে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে bank loan দেবে না। আপনি আপনাকে ব্যবসার একটা সোর্স দেখাতে হবে যে আপনি এই ব্যবসাটা করবেন বা যে কোনো কাজের আপনার একটা সোর্স দেখাতে হবে, তাহলে আপনি এই দুই লক্ষ টাকা লোন পাবেন। তাছাড়া আপনি কিন্তু ব্যবসা ছাড়া এই লোন, আপনি যদি এমনিতে এই লোন নিতে যান সেক্ষেত্রে এই লোন আপনাকে ব্যাংক দিবে না। এই টাকা নিয়ে কোন কাজে ব্যয় করবেন, কিভাবে আয় করবেন, সেই তথ্য কিন্তু আপনার ব্যাংকে দিতে হবে। কারণ হচ্ছে আপনাকে টাকা দিয়ে এই টাকা নষ্ট করলে ব্যাংক তো আপনার পেছনে ঘুরবে না। সেক্ষেত্রে আপনি একটা ব্যবসার কোনো কিছু দেখালে আপনাকে লোন দেবে। কারণ হচ্ছে এই লোনের টাকা নিয়ে আপনি ব্যবসা করে ইনকাম করে তারপর আপনি লোনের কিস্তি পরিশোধ করবেন। এটাই হচ্ছে কর্মসংস্থান ব্যাংকের মূল লক্ষ্য।